আগামী দিনে আমাকে কেউ ভোট কাটুয়া বলছে, কেউ মুসলিমদের ভোট ঠিকে নিয়ে বসে আছে, সে বলছে যে মুসলিমের ভোট কেটে বিজেপি সুবিধা করার জন্য আছে।
কে ঠিকে নিয়ে বসে আছে?
তৃণমূল কংগ্রেস ভাবছে যে মুসলিম ভোটটা তাদের পৈতৃক সম্পত্তি, তারা যা বলবে তাই হবে।
অতীতে তো তারা সমর্থন পেয়েছে
পেয়েছে, কিন্তু এখন আর পাবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার সঙ্গে যদি নওশাদ সঙ্গ দেয় তাহলেও ভালো, যদি সেলিম সাহেবরা সঙ্গ দেয় সেটাও ভালো, যদি কংগ্রেস সঙ্গ দেয় তাহলেও ভালো। তাহলে যে কংগ্রেস যে সিপিএম সৈন্য আছে, আগামী দিনে তারা শাসক দলে পরিণত হবে নিলে।
না আপনাকে সঙ্গে নিলে? আচ্ছা,
আর যদি মনে করে নিজেরা আবার ওই সুজনবাবুর মতন ছুতমার্গ খুঁজে বেড়ায়, তো সুজনবাবুর সাথে আমি মনে করি যে তৃণমূলের ভেতরে ভালো চ্যানেল আছে।
এটা আপনি কিভাবে বলছেন? সুজনবাবু একজন প্রতিষ্ঠিত নেতা,
100 বার যা কথাবার্তা ওনার শুনছি, তো উনি তো তৃণমূলকে আরো গভর্নমেন্টে লং টাইম রেখে দেওয়ার জন্য কথাবার্তা বলছেন।
মানে সুজনবাবু খারাপ, সেলিমবাবু ভালো।
সুজনবাবু খারাপ তা বলছি না, আর সেলিমবাবুকেও আমি সার্টিফিকেট দিচ্ছি না। ওনারা কমিউনিস্ট, দুটোই কমিউনিস্ট। এক কমিউনিস্ট বসতে আসছে আর এক কমিউনিস্টের গোসা হচ্ছে, তাহলে তার সে কি চাইছে? সে একা লড়ে তার ক্ষমতা আছে? আগে সুজনবাবুকে বলুন যে ব্রিগেডে না, ওই শহীদ মিনারে একটা মিটিং করে দেখাতে বলুন সুজনবাবুকে একা, যে শহীদ মিনারটাকে ভরিয়ে দেখাতে বলুন, তাহলে বড় বড় লেকচার শুনবো। শহীদ মিনারটাতে আজকের দিনে সিপিএমের ব্যানারে, আর ওনারা যে বামফ্রন্টের শরিকের কথা বলছে, কোনো শরিকের কোনো অস্তিত্ব অন্ততপক্ষে আমার জেলায় আরএসপি এমপি ছিল, বিভিন্ন এমএলএ ছিল, নওদা ছিল, তো সেই সব আরএসপির কোনো অস্তিত্ব কোনো বুথে নেই, কোনো গ্রামে নেই, কোনো জায়গাতে নেই।
হুম, অধীরবাবু নিজেই একদিন আরএসপি। তাহলে সেলিমবাবু আপনার সঙ্গে বৈঠকটা করে সময়ের দাবি মেনেই এই বৈঠকটা করেছেন, এটা সব ঠিক তো?
আমার তো মনে হয় তিনি মনে করেছেন যে আজকের দিনে 2021-এ যে জোট হয়েছিল সেই জোটটা ফলপ্রসূ হয়নি, রেজাল্ট আসেনি। আগামী দিনে যদি রেজাল্ট পেতে হয়, দলকে যদি ঊর্ধ্বমুখী করতে হয় বা সাংগঠনিক দিক থেকে যদি শাসকের বিরুদ্ধে যোগ্য উত্তরসূরি হতে হয়, তাহলে সবাইকে এক হতে হবে। এটা বাস্তব। বাস্তবতাকে কেউ অস্বীকার করে তাদের যদি তান্ত্রিকতায় বা সুজনবাবুর মতন বড় বড় কথা বলে, তা সুজনবাবুর কি ক্ষমতা আজকের দিনে? নিজেই তো লোকসভায় কেবল জামানতটা রক্ষা হয়েছিল 24-এ, বাকি কটা সিটে জামানত রক্ষা হয়েছে দেখান তো।
আচ্ছা, সেদিন যে সেলিমবাবু এসেছিলেন কি রানীনগর, ভগবান গোলা এগুলো নিয়ে কথা হলো?
ওনাকে যেভাবে প্রচার করা হচ্ছে মিডিয়া, যে সেলিম সাহেব এমএলএ হওয়ার জন্য humayun kabir কাছে গেছে, এটা সম্পূর্ণই ভুল কথা, ভুল ব্যাখ্যা। সেলিম সাহেবকে আমি নিজে বলেছি যে আপনাকে মুর্শিদাবাদে একটা সিটে দাঁড়াতে হবে, মানুষ ভোট যাতে দেয় আপনাকে জিতাই আমি দেখব। উনি কিন্তু রাজি হননি, এখনও পর্যন্ত বলেছে যে আমি দাঁড়াবো না। তা আমি ওনাকে বলেছি, যদি আমি তো রানীনগর সিটে লোকসভার ভোটে উনি ক্যান্ডিডেট ছিলেন, ওখানে 850 ভোটে উনি আগেই ছিলেন সিপিএমের প্রার্থী রূপে। তো আমি ওখানে ডাক্তার humayun kabir বলে একজনকে, যে 16-তে তৃণমূলের প্রার্থী ছিল, তাকে প্রার্থী ডিক্লেয়ার করেছি। আমি নিজে বলেছি যদি আপনি দাঁড়ান তাহলে আমি ওনাকে সরিয়ে নেব, আপনাকে জন্য সিট ছেড়ে দেবো।
মানে আপনি সিপিএম যেখানে দাঁড়াবে সম্ভাবনা থাকবে, সেখানে আপনি জনতা উন্নয়ন পার্টি সেখানে প্রার্থী দেবেন না, মানে
না, এটাই তো সিট শেয়ারিং, এটা আমি বলেছি। এবার উনি যদি বলেন না আমি না রাজি হননি, এবার উনি রাজি হবেন কি হবেন না, আদেও জোট হবে কি হবে না, আমি এখনই কেন তা নিয়ে বলতে যাব
উনি কি রাজি হয়েছেন? কিন্তু কংগ্রেসের সঙ্গে আপনার তেমন ভাবে কোনো কথা এগোয়নি,
না। কথা কংগ্রেসের, প্রদেশ কংগ্রেসের সঙ্গে কথা বলার কোনো প্রশ্নই আসে না, তাদের কোনো ভোট শেয়ার নেই আজকের দিনে। তাহলে আমি কেন তাদের সাথে কথা বলবো? আমার জেলার নেতা বা আমাদের দাদা অধীর চৌধুরী, তার এখনও মুর্শিদাবাদে কিছু ফলোয়ার আছে, কিছু দলের কর্মী আছে, কিছু মানুষ তাকে নেতা মানে। কাজে সে যদি আগে আসে তার সঙ্গেও আমি করতে রাজি। মালদাতে যদি ঈশা খান আগে আসে, মৌসুমরা আগে আসে, করতে রাজি।
কোনো কি সদর্থক বার্তা পেয়েছেন?
কোনো পাইনি, আমি বলছি, খোলা মনে বলছি।
বলছি আপনার আচ্ছা, একটা কথা বলছি যে আপনি যে মাঝখানে এই কলকাতায় ব্রিগেডে একটি সভা করবেন বলেছিলেন, তা এখন কি আবার অনুমতি সেটা পেয়েছেন?
হ্যাঁ,
সেটা কি কিছু করবেন?
আমি মিস্টার কর্নেল ত্যাগী সাহেবের সাথে আবার কথা হয়েছে 16 তারিখে, যেদিন উনি নাকচ করলেন, বললেন এখন মাঠ দেওয়া যাবে না, ওনাদের ডিফেন্সের কী সব কর্মসূচি আছে।
কোনো কি চমক থাকবে?
তো পরে আবার কথা হয়েছে যে মার্চের লাস্টের দিকে উনি মাঠ দিতে পারেন। তো মার্চের লাস্টের দিকে যদি পাওয়া যায়, 21 তারিখে, 21শে মার্চ পর্যন্ত আমাদের পবিত্র ঈদ উল ফিতর কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার যদি আমরা 25 থেকে 31শে মার্চের মধ্যে মাঠ পাই, তাহলে আমি নিশ্চিত জনতা উন্নয়ন পার্টির নেতৃত্বে আমাদের যারা জোট সঙ্গী থাকবে সব নেতাকে ওই ব্রিগেড ময়দানের ডায়াসে রেখে শাসক দলের মৃত্যু ঘন্টা ওখান থেকেই বাজাবো।